আসসালামু আলাইকুম। দুটি ইন্টারেস্টিং শিরোনাম। একটা হচ্ছে স্যার আপনাকে 5 বছর চাই, আরেকটি হচ্ছে স্যার 5 বছর দালালদের কথা শুনবেন না। এই দুটি শিরোনামটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে। কখন? যখন তিনি জাতীয় ঈদগাহ ময়দানে ঈদুল আজহার নামাজ শেষে মুসল্লিদের সঙ্গে কুশল বিনিময় করছিলেন, ঠিক সেই সময় দুজন এই উক্তি করেন। এই উক্তির উত্তরে কি বলেছেন বলার কথা না, ডক্টর মোহাম্মদ ইউনূস হেসে আর কি সব কিছুকে ম্যানেজ করেন বা মানে এক ধরনের সম্মান দেন আর কি, কিন্তু খুব এই ধরনের সেন্সিটিভ বিষয়ে তিনি কোনো কথা বলেন না। যুগান্তরের রিপোর্টটা বলি। সম্প্রতি ডক্টর ইউনূস সরকারের মেয়াদ ন্যূনতম 5 বছর করার দাবি তোলেন এক ব্যক্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে লেখালেখিও হয় বিস্তর। গত 18 এপ্রিল ডক্টর ইউনূস সরকারের মেয়াদ 5 বছর করার জন্য রাজু ভাস্কর্যের সামনে অনশন করেন একদল যুবক। এর আগে গত 12 এপ্রিল পাগলা মসজিদের দান বাক্সে টাকার সঙ্গে মনোবাসনা পূরণের আকাঙ্ক্ষার বেশ কিছু চিঠি চিরকুট পাওয়া গেছে। এর মধ্যে একটি চিরকুটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। চিরকুটটিতে লেখা ছিল, ডক্টর ইউনূস স্যারকে আরও 5 বছর চাই সাধারণ জনগণ। চিরকুটটিতে লেখা ছিল, ডক্টর ইউনূস স্যারকে আরও 5 বছর চাই সাধারণ জনগণ, আল্লাহ তুমি সহজ করে দাও। আজ ঈদুল আজহার দিনেও ঘটল সেরকম আরও একটি ঘটনা। জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ শেষে শুভেচ্ছা বিনিময়কালে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলতে শোনা যায়, স্যার আপনাকে 5 বছর চাই। এই সময় জাতীয় ঈদগাহ ময়দানে ঈদুল আজহার নামাজ শেষে দেশের মঙ্গলের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা। শনিবার হাইকোর্ট সংলগ্ন ঈদগাহ ময়দানের সামনে কাতারে বসে নামাজ আদায় করেন তিনি। খুতবার পর অংশ নেন মোনাজাতেও। তিনি বলছেন যে সবাইকে আজকে একসঙ্গে ঈদের জামাতে পেলাম, সবাইকে ঈদ মোবারক, সবাই এই পবিত্র দিনে দেশের মঙ্গলের জন্য দোয়া করেন। এরপর তিনি নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে সবার উদ্দেশ্যে হাত নাড়তে নাড়তে ময়দান ছাড়েন। উপস্থিত জনতার পক্ষ থেকে তখন শুভেচ্ছা জানানো হয়। এ সময় জনতার মধ্য থেকে বলতে শোনা যায়, স্যার আপনাকে 5 বছর চাই। আরেকটা শিরোনাম বলি, সেটাও বলছে, সেখানে বলা হচ্ছে, কালবেলা প্রকাশ করেছে, স্যার 5 বছর দালালদের কথা শুনবেন না। সেখানে উপস্থিত জনতার পক্ষ থেকে তখন শুভেচ্ছা জানানো হয়। সেখানে জনতার মাঝ থেকে স্যার আপনাকে 5 বছর চাই, দালালদের কথা শুনবেন না, 5 বছর স্যার, এসব কথা বলতে শোনা যায়। যাক, তিনি কথার উত্তর দেননি। আসলে এই একজন বা দুজন যাই বলুক না কেন, অনেক মানুষের মধ্যে একটা আকুতি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি থাকুন, তিনি যেহেতু নোবেলজয়ী, সারা বিশ্বে তার একটা পরিচিতি আছে, সম্মান আছে, আর শেখ হাসিনা তাকে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছেন, সুতরাং তার মতন ব্যক্তি যদি দেশের রাষ্ট্রে থাকে তাহলে রাষ্ট্রের ভালো হবে, অনেক উন্নতি হবে, এই একটা ধারণা। আসলে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস এই জনপ্রিয়তা সাধারণের মাঝে আছে। মানুষ ওইটা বুঝতে চায় না যে একটা নির্বাচিত সরকার দরকার, নির্বাচিত সরকার একটা দল দ্বারা পরিচালিত হয়, সেটা না হলে একটা রাষ্ট্র পরিপূর্ণ হয় না এবং রাষ্ট্র বিপদের মধ্যে থাকে। এইসব মানুষ বুঝতে চায় না। মানুষের মধ্যে ওই সাংবিধানিক, ওই শাসনতান্ত্রিক এত জটিলতা, সংসদ, নির্বাচন এটা চায় না। তারা মনে করে যে একটা ভালো মানুষ দরকার, যে মানুষ ভালোভাবে দেশটা শাসন করবে। তো সেই হিসাবে গত 15 বছরে শেখ হাসিনার শাসন আমল দেখতে দেখতে মানুষ এত বিরক্ত যে মানুষ এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায়। এটা বহু মানুষের আকুতি। কিন্তু বাস্তবতা হলো এই যে শুধু বাংলাদেশ না, পৃথিবীতে বহু জ্ঞানী গুণী মানুষ আছেন যাদেরকে মানুষ পছন্দ করেন, কিন্তু সেটা এক জিনিস, আর রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব নিয়ে একটা দল এবং সরকার পরিচালনা আর একটা জিনিস। যারা একই সঙ্গে দলের শীর্ষ হবেন, একদম প্রধান পদে থাকবেন, তারাই আবার সরকার প্রধান হিসেবে দেশ চালাবেন। এটাই হচ্ছে স্বাভাবিক, সহজাত। কিন্তু আমাদের জ্ঞানী গুণী বহু জনপ্রিয় মানুষ থাকেন, যাদেরকে মানুষ প্রচুর ভালোবাসেন। মাঝে মধ্যে তাদের মধ্যে যখন কি এই রাজনৈতিক অপশাসন, দুঃশাসনে মানুষ যখন অস্থির হয়ে ওঠে, তখন তাদের মনে হয় যে একটা ভালো মানুষ এসে দেশ চালাক, কিন্তু কিভাবে চালাবে, কেমনে চালাবে, তার দল নাই, তার মানে কোনো কিছুই নাই। এই অবস্থা একটা ভালো মানুষ হলেই সে যে মানে একটা দল শাসিত একটা সরকার যেভাবে ভালোভাবে চালানো যায়, যদি সত্যিকার একটা ভালো দল হয়, তখন তার একটা রাজনৈতিক শাসন একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত বিস্তৃত হয় এবং তার মাধ্যমেই একটা সরকার পরিচালনা হয় এবং দেশ ভালোভাবে শাসিত হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজনীতিবিদরা ফেল করেছে বলেই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি মানুষের ওই উচ্চাশা বা প্রত্যাশা যে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুন এবং তিনি যাতে দেশ পরিচালনা করে আরো 5 বছর বা 10 বছর। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।